সূরা ফাতিহার মাধ্যমে সালাতে আল্লাহর সাথে বান্দার যেভাবে কথোপকথন হয়, যখন বান্দা বলে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সকল প্রশংসা জগৎসমূহের রব আল্লাহর জন্য, তখন আল্লাহ বলেন আমার বান্দা আমার প্রশংসা করল। যখন বান্দা বলে আর রহমানির রহিম, যিনি পরম করুণাময় অসীম দয়ালু, তখন আল্লাহ বলেন আমার বান্দা আমার গুণ গাইল। যখন বান্দা বলেন মালিকি ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিনে সর্বময় ক্ষমতার অধিকারী, তখন আল্লাহ বলেন আমার বান্দা আমার গৌরব বর্ণনা করল। পরপর তিনটি প্রশংসা শোনার পর আল্লাহ বলে, কে তুই আমার প্রশংসা করছিস, কি তোর পরিচয়? তখন বান্দা বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা শুধু আপনার দাসত্ব করি এবং আমরা শুধু আপনারই কাছে সাহায্য চাই। তখন আল্লাহ বলেন বেশ, জানলাম তোর পরিচয়, এখন বল তুই কি চাস? তখন বান্দা বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে জীবন পরিচালনার স্থায়ী পথটি প্রদর্শন করুন। তখন আল্লাহ বলেন স্থায়ী পথ বলতে কি বোঝাতে চাচ্ছিস, খুলে বল তো। তখন বান্দা বলে সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, সে পথ যে পথে চলা ব্যক্তিদের উপর আপনি অতাৎক্ষণিকভাবে অনুগ্রহ বর্ষণ করেছেন, নয় তাদের পথ যে পথে চলা ব্যক্তিদের উপর অতাৎক্ষণিকভাবে আপনার গজব পড়েছে, এবং নয় তাদের পথ যারা পথভ্রষ্ট।